আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব পেঁপে ভাজি। পেঁপের মধ্যে ডিম দিয়ে ভীষণ মজাদার একটা ভাজি, একদম সহজভাবে কিভাবে করা যায় এটাই আজকে তৈরি করে দেখাবো। এই ভাজিটা রুটি পরোটার সাথে খেতে অনেক ভালো লাগে, অনেক মজার একটা ভাজি। মাত্র চারটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। গরম ভাতের সাথেও খেতে অসম্ভব ভালো লাগে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। প্রথমে আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা আমি হালকা গরম করে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করা। পেঁয়াজ কুচি দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। হালকা একটু লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সাথে হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, আর আমি সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি চার-পাঁচটার মতো কাঁচামরিচ ফালি করা। এইবার নেড়ে চেড়ে আমি মশলাটাকে সময় নিয়ে কষিয়ে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমি মশলাটাকে 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তো আমার কষানোটা হয়ে গিয়েছে। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁপে। আমি এখানে একটা বড় সাইজের পেঁপে নিয়ে এর অর্ধেকটা কেটে নিয়েছি। তারপর আমি উপরের খোসাটা ফেলে দিয়ে পেঁপেগুলোকে আমি এরকম ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি দুইটা আলু পাতলা করে কেটে।
তো আমি এগুলা দেওয়া হয়ে গেলে আমি নেড়ে সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এইবার আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো মশলা দিয়ে দিবেন আপনাদের স্বাদ অনুযায়ী। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি, আর রেসিপিগুলো খেতে খুবই ভালো হয়। এইবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নিব, চুলার আঁচ মিডিয়ামে রেখে। 10 মিনিট পর আবার ঢাকনা খুলে নিলাম। আবারও আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। আমি এখানে কোনো রকম পানি দিইনি, পানি ছাড়াই আমি সবজিটা রান্না করতেছি। আমি আবারও এরকম মাঝখানে ঢাকনাটা খুলে নেড়ে ছেড়ে দিচ্ছি। তো আমি আবারও ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিব। সবজির গায়ে যে পানি ছিল সেই পানি দিয়ে আমি সবজিগুলো সিদ্ধ করে নিচ্ছি। এ রান্নায় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে করতে হবে। তো 5 মিনিট পর ঢাকনা খুলে নিলাম, আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। আর ভাজিটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি দেখতেছি ভাজিটা পেঁপে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কি না। পেঁপে আর আলুগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এইবার মাঝখানে ফাঁক করে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে একটা ডিম দিয়ে রেসিপিটা করতেছি, আপনারা চাইলে এখানে দুটো বা তিনটে ডিমও দিতে পারেন। এইবার ডিমের উপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যেহেতু আগে লবণ দেওয়া আছে, তাই বুঝে লবণটা আপনারা ব্যবহার করবেন। এইবার ডিমটাকে আমি ছোটো ছোটো ঝুড়ি করে নিচ্ছি।
এইবার আমি ডিমটাকে ভাজির সাথে মিশিয়ে নিচ্ছি। ডিমটা দিলে ভাজিটা খেতে ভীষণ ভালো লাগে। অনেক সময় একই রকম ভাজি খেতে মজা লাগে না, তাই যদি এই রকম একটা ডিম দিয়ে রান্না করেন, তাহলে ভাজিটা কিন্তু অনেক মজা হয়। ডিম দেওয়ার পর আমি আর বেশিক্ষণ চুলায় রাখবো না, কারণ ডিম দেওয়ার পর বেশিক্ষণ লাগলে ডিমগুলো শক্ত হয়ে যাবে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচ। গরম মশলার গুঁড়াটা দিলে ফ্লেভারটা ভালো আসে। আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রেখে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন, আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতে ভীষণ ভালো হয়। এই ভাজিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা একবার অবশ্যই ভাজিটা রান্না করে দেখবেন, বাড়ির ছোটো থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।